পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা বিধানসভার মানুষজনের দীর্ঘদিনের দাবি ছিল ডেবরা থেকে একটি সরকারি বাস চালু করা হোক কলকাতার জন্য। সকালে ডেবরার উত্তর দিকে চারটি গ্রাম পঞ্চায়েত এবং ডেবরার দক্ষিণ দিকের গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বহু মানুষ Kolkata রুটে কাজে যোগ দিতে যায়। কেউ নবান্ন, কেউ স্বাস্থ্য ভবন, কেউ সাঁতরাগাছি, কেউ বা আবার বাগনান, আর অনেকেই আবার যায় কলকাতায় পিজিতে চিকিৎসা করাতে। তাদের জন্য খুবই উপযোগী হবে এই বাস। বিধায়ক হওয়ার পরই হুমায়ুন কবির জানিয়েছিলেন তিনি একটি সরকারি বাস পরিষেবা চালু করবেন, তাই শেষমেশ এই বাসের ব্যবস্থা করলেন। মঙ্গলবার বিকেলে ফিতে কেটে উদ্বোধন হলো। আর এক দুদিনের মধ্যেই জানিয়ে দেওয়া হবে বাসের টাইম টেবিল। ডেবরা ট্যাবাগেরা বাস স্ট্যান্ড থেকে এই বাস ছাড়া হবে এবং পুনরায় ওই দিনই Kolkata থেকে বাস ছাড়া হবে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক হুমায়ুন কবির ছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন কর্পোরেশনের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তি টুডু, ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শেখ সাবির আলী, প্রাণী কর্মাধ্যক্ষ মৌসুমী মণ্ডল সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আসা নেতৃত্বরা। এদিনের অনুষ্ঠানে সবাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন এই বাস উপহার দেওয়ার জন্য।
এটা আমাদের মূল যে আমার উদ্যোগ সেটা হচ্ছে টাবাগেড়া ব্রিজ। আপনারা জানেন যেদিন আমি ভোটে জিতলাম দু তারিখে দোসরা মে দু হাজার একুশ সাল, সেদিন থেকেই আমি চেষ্টা করে যাচ্ছি যে টাবাগেড়া ব্রিজের কথা বলছি সব জায়গাতে। এটা হবে, নিশ্চিতভাবে হবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে এ নিয়ে কথা বলেছি, অনেকবার দরবার করেছি, উনি বলছেন যেটা হবে, বোর্ডও লাগানো আছে এবং সমস্ত কাজগুলো হবে। এই যে বাসের দাবি সেটা হচ্ছে কি আমি অনেক দেরি করে জেনেছি, নাহলে আগেও বলতে পারতাম। তবে ধন্যবাদ আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে এবং বিশেষ করে সুভাষ মণ্ডল মহাশয়কে, তিনি বলার সঙ্গে সঙ্গেই উনি সাত আট দিনের মধ্যেই উনি কিন্তু ব্যবস্থা করেছেন এবং আমি খুব খুশি যে মানুষের এখানে দাবি মেনে এই বাসটা এখানে আমরা চালাতে পারছি এবং বাসটা খুব ভালো বাস। এখান থেকে টাইম টেবিলটা আমি খালি বলেছি যে টাইম টেবিলটা যদি ঠিক মতো মেনটেন করা হয়, রেগুলারিটিটা, এবং যাতে মানুষ ধোঁকা না খেয়ে যায় যে আমি এলাম এবং বাসটা পেলাম না ফিরে গেলাম, ডিসকন্টিনিউয়াস যদি হয়ে যায় তাহলে কিন্তু মানুষের বিপদটা বাড়ে, তখনই আমাদের প্যাসেঞ্জারটা ভরসাটা আস্থাটা হারিয়ে ফেলে। সেই জন্য এটাকে যদি রেগুলার বেসিসে একদম করা যায় এতটুকু অসুবিধা হবে না, খুব ভালোভাবে চলবে। মানুষের যে মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখছি, এখান থেকে প্রচুর লোক Kolkata যায়। Kolkata য় একটা মেজর সমস্যা যেটা আমি বলি যে এখান থেকে হয়তো অনেকের গাড়ি আছে, গাড়ি নিয়ে ব্যবসায়ীরা যেতে পারেন, কিন্তু গাড়িতে সমস্যা হচ্ছে যে ওখানে পার্কিং এর সমস্যা, একটা ড্রাইভারকে নিয়ে যাওয়া, তাকে কোথায় রাখবে, কোথায় কোথায় ঘুরবে, রাস্তাগুলো চেনে না, এগুলো দারুণ মানে প্রবলেমে পড়ে, সমস্যায় পড়ে যায়। সেটা অনেকটা সুরাহা হবে এখানে। এবং আমাদের দাবি থাকছে যে এখানে থেকে যেমন বাসটা চলছে তেমনি ত্রিলোচনপুর গোলগ্রাম হয়ে Kolkata আরেকটা বাস আমরা নামাবার চেষ্টা করছি, যাতে কিনা আমি বলেছি, রিকোয়েস্ট করেছি, উনি বলছেন যে কিছু টেকনিক্যাল প্রবলেম আছে, সেই টেকনিক্যাল প্রবলেমগুলো ওভারকাম করে এখান থেকে আবার ত্রিলোচনপুর থেকেও বাস চালানো হবে, এটা আমাদের দাবি থাকলো এবং ওটা হবে, করবেন, উনি বলেছেন করবেন, এটা নিশ্চিতভাবে হবে, হয়তো টাইমটা নির্দিষ্ট করে বলতে পারছেন না, কিন্তু হবে।
পাবলিকদের প্রচুর প্রচণ্ড সুবিধা হবে। এখান থেকে আমাদের টাবাগেড়া থেকে হাওড়া বাস, এই ধর্মতলা বাস খুব কম আছে, একটাই বাস আছে, সাড়ে ছটার সময় যায়। এই বাসটা হলে আরও পাবলিকের জন্য বিশাল সুবিধা হবে।
টাইম টেবিলে যদি অফিস টাইম হয় মানুষজনের কি উপকার হবে?
টাইম টেবিল অবশ্যই হবে।
স্যারকে ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, একদম বিশেষ বিশেষভাবে ধন্যবাদ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।